বিধানগুলো বলা হয় সবই আল্লাহ প্রদত্ত, আপনি কোনো একটাকে তাচ্ছিল্য করতে পারবেন না। একটা হাদিস শুনিয়ে দিই আপনাকে, আপনি বিধানকে ছোটখাটো বলেন কেন? আপনি এই সাহস পেলেন কোথায় থেকে? ছোট আমলের কথা বললে ওটা ছোটখাটো হয়ে যায়, খুঁটিনাটি হয়ে যায়। একটা ভাষাই প্রকাশ করছে, এটা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা শুরু করে। একটা খুঁটিনাটি আমল আপনাকে দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওযু করছেন। আবু দাউদের হাদিস একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। ওযু করার সময় তিনি মুখ ধোয়ার পরে দাড়ির নিচে এক চুল্লু পানি দিচ্ছেন। আপনার মুখে যতগুলো দাড়ি, এক চুল্লু পানি দিয়ে দাড়ির গোড়া ভিজবে? ভিজবে না তো। এক চুল্লু পানি দিচ্ছেন দাড়িতে। সাহাবা কেরাম দেখে বিষয়টাকে খুব একটা হালকা মনে করছেন যে এক চুল্লু পানি দেয়, ভাবটা যেন এইরকম। দেওয়ার পরে সাহাবা কেরামের অবস্থা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা শোনো, হাকাদা আমারানি রব্বি আজ্জা ওয়াজাল, এইভাবেই দেওয়ার জন্য আমার রব আমাকে নির্দেশ দান করেছে। আপনি এই বুঝটা নিয়ে আজকে ঘাড়ে করে নিয়ে বাড়ি যান তো দেখি, আপনি শরীয়তকে ছোটখাটো মনে করেন? এই কাজটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত। এখানে যারা উপস্থিত আছেন তাদের মনে হয় এইটটি পার্সেন্ট লোকই এই আমলটা করেন না, এইটটি পার্সেন্ট লোকই আমলটা করেন না। আপনি এরপরেও বললাম কথাটা, এই আমলটা যারা আপনারা করেন না, ছেড়ে দিয়েছেন, ওই আমল সম্পর্কে আপনাকে বললাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা আমি দেব না মানে এইভাবে দেওয়ার জন্যই আল্লাহ আমাকে আমাকে নির্দেশ দান করেছেন। হাকাদা আমারনি রব্বি আজ্জা ওয়াজাল। আপনি ছোটখাটো বললেন কেন? ছোট বেদাত করে মারা যান, তারপরে আপনার দৌড় কত দেখি। আর একটা ছোট কথা বলি, তিরমিজির দ্বিতীয় খণ্ডের একশো ছিয়াত্তর সাতাত্তর পৃষ্ঠার হাদিস। আবু যার রাদিয়াল্লাহু আনহুকে একদিন ঘুমানোর দোয়া শিক্ষা দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিসের দোয়া? ঘুমানোর দোয়া। শিক্ষা দেওয়ার সময় বলছেন যে আমানতু বিনাবিয়িক আল্লাযী আরসালতা। আপনি বলেন, মানে তুমি বলো আমি ঈমান আনলাম আপনার নবীর প্রতি যাকে আপনি পাঠিয়েছেন। এটা কি কার ভাষা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা। তখন তিনি বলছেন যে আমানতু বি রসুলিক বিমা আরসালতা। নাবিকা বলেছিলেন আল্লাহর নবী, আর সাহাবী বলছেন কি রসুলিক, শুধু এতটুকু পার্থক্য। এই কথা বলেছেন, বলা মাত্রই ফাতানা আলা সদরিহি, আল্লাহর নবী তার বুকে এক ঘুষি মারলেন। মারার পরে বলেছেন কুল আমানতু বি নাবিয়িকা আল্লাযী আরসালতা, তুমি বলো নাবিয়িকা বলো, রসুলিকা চলবে না। বলুন তো দেখি, নাবিয়িকা রসুলিকার মধ্যে উত্তম শব্দ আমাদের জ্ঞানে কোনটা? নিঃসন্দেহে রাসূলিক। প্রত্যেক রাসূল নবী, কিন্তু প্রত্যেক নবী কি রাসূল না? তাহলে এমন শব্দ বলেছেন সাহাবী, এমন শব্দ বলেছেন যে শব্দের মাধ্যমে তার মর্যাদা বাড়ার কথা, কিন্তু এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো? না, এটা কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে। হেরফের করা যাবে না, সুযোগ নেই। এটা একটা ছোট উদাহরণ, আরো অনেক উদাহরণ আছে, আপনি হেরফের করতে পারবেন না, সুযোগ নেই। অতএব আমল সাধারণ আমল হোক আর বৃহৎ কোনো আমল হোক, দুইটারই বিধান থাকা লাগবে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত হওয়া লাগবে, না হলে চলবে না।